বিসমিল্লাহ। পোলাও কিংবা সাদা ভাত, সরি সাদা ভাত না, সাদা ভাত দিয়েও খেতে ভালো লাগে। পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই একটা টেস্ট আসে অন্যরকম। একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, আর খেয়ে কিন্তু রান্না করে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন কেমন হলো। ওকে, পেঁয়াজগুলো আমি এরকম মোটা মোটা করে কেটে নিছি, এই যে সব কিছু গুছাই নিলাম, তেল। আর এইখানে এই যে দুই কেজি পরিমাণের আমি গোশ নিলাম। এই যে বিসমিল্লাহ বলে গোশটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, আর একটু দিয়ে দেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজগুলো আমি মোটা মোটা করেই কাটছি, সবটুকু দিয়ে দিলাম। আর দিব এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে দিলাম। আর দিব কাঁচামরিচ পেস্ট দুই টেবিল চামচ। এখানে নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বহুরূপী মশলা। এটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আর দিয়ে দিব এখন স্বাদ অনুযায়ী লবণ, আর একটু দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে মাইখা নিব। বিসমিল্লাহ। এই ফাঁকে দিয়ে দিব তেল। তেলটা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম। মাখানো যত ভালো হবে গোশের ভিতরে সব ময় মশলা অত ভালো ঢুকবে। অবস্থায় আমি রেখা দিব এক ঘন্টা রেস্টে, এক ঘন্টা পরে আসি। আসলাম, এই যে এক ঘন্টা পরে চুলায় দিয়ে দিলাম। বিসমিল্লাহ। গোশটা লাড়া দিয়ে দিব। মাশাআল্লাহ। ঘরোয়া কিছু মশলা দিয়ে এইভাবে রান্না করে নিলে আসলে এর টেস্টই আসে অন্যরকম। কাঁচামরিচ এই যে একটু রয়ে গেছে। এখন দিব একটু গোলমরিচের গুঁড়া, যতটুকু ছিল আমি দিয়ে দিছি।